ভয় আছে, মনে ভয় তো আছে, কী করবো, ভয়টাকে তো কাটাতে হবে।
গরিবের বাড়িতে এমনি রোজ রান্না হয় না, ওই একদিন রান্না হয় একদিন হয় না।
দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কলকাতার চর্মনগরী বানতলা। নিকাশি সাফাই করতে নেমে তিনজন শ্রমিকের মৃত্যু হয়। পাইপ ফেটে বর্জ্য মিশ্রিত তরলে পড়ে যান ওই তিনজন। শ্রমিকেরা বিষাক্ত গ্যাসের শিকার হন। সুপ্রিম কোর্টের নির্দেশিকা রয়েছে, কোনো শ্রমিককে হাইড্রান্টে নামিয়ে কাজ করানো যাবে না। তারপরও একের পর এক ঘটনা।
তো আমরা একটু কাজ করলে একটু ভালো মন্দটা খেতে পারি একটু, না তো এই আদেশ আমরা খেতে পারি না। এই তিরিশ যে আমরা যে কাজ করি, যে টাকা মায়না হয় না, তিরিশ দিন পরে একটা মায়না পাই, তাও পুরো মায়নাটা পাই না। এই যে আমাদের টুকটাক যে কাজটা করি, এটা থেকে আমাদের একটু টুকটাক একটু সংসারটা চলে, একটু ভালো মন্দ একটু খেতে পারে। একটা চেম্বারে ঢুকতে গেলে বিরাট রিস্ক, মানে একটা চেম্বার আমাদের যখন কন্ট্যাক্ট করি তখন দু হাজার, পনেরোশো, ষোলোশো যেরম যেরম কাজ। তো একটা চেম্বার পরিষ্কার করতে গেলে আমরা দু হাজার টাকার মতো নিই আমরা। তার একজন তো কাজ না, দুজন থাকি আমরা, দুজন থাকি, তো একজন নিচে নামবে, একজন উপর থেকে তুলবে। সেই কাজও আমাদের সেই বহুত রিস্ক। আবার ওটা ধস নেমে যেতে পারে, ধস যদি নেমে গেলে তার মৃত্যু। এভাবে মৃত্যু হয়েছে, আমার বন্ধুবান্ধব দু তিনজন মারা গেছে নিচে নেমে যে কুয়োটা কাটে। তা আমরা তাও রিস্কে করি, কী করে পেটের জ্বালা, মেন হচ্ছে আমাদের পেটের জ্বালা, করতেই হবে, কিছু করার নেই। তার মধ্যে পোকা মাকড় নোংরা, তার মধ্যে সাপ টাপ, সাপও থাকে ওসে, অনেক কিছু সাপ থাকে, তা আমরা নিজে হাত দিয়ে বের করেছি, ময়লা থাকে। লাস্টে আমরা কী করি, লাস্টে ওই কেরোসিন তেল দিয়ে আমাদের পোকা মাকড়টাকে মারতে হয়, তাড়াতে হয় একটু। ওই নোংরা ঘেটে আমাদের ওই নোংরা ঘাঁটি বালতিতে করে ময়লা তুলি কুয়োতে। তার মধ্যে কখনো কখনো রিস্ক হয়, কখনো যখন ধস নেমে যায় না, তখন মানুষের মৃত্যু হয়ে যায়। এবার চোখের সামনে হয়েছে একটু মৃত্যু।
দু হাজার তেরো সাল manhole মানুষ নামানোর কাজ বন্ধ করা হয়। দেশে নতুন আইন আনা হয়। বলা হয় manhole সাফাই, মলমূত্র সাফাই বা বর্জ্য বয়ে নিয়ে যাওয়ার মতো কাজ কোনো মানুষকে দিয়ে করানো যাবে না, আইনত তা নিষিদ্ধ। বিশেষ প্রয়োজনে মানুষ নামাতে হলে সব রকম সুরক্ষার ব্যবস্থা করতে হবে সরকারকে। বানতলার ঘটনা দেখিয়ে দেয় নির্দেশিকায় সার।
মেয়ের বিয়ের সময় দু লাখ চার লাখ টাকা নিয়েছিলাম, দু লাখ টাকা শোধ করেছি, এখনও দু লাখ টাকা। ওদেরকে গুছাই ছ হাজার সাত হাজার করে মাসে দিয়ে দিতে হয়। তা কোন দিকে সামলাবো? না দিলে ওই আসবে সব মারামারি করবে, ঝুট ঝামেলা করবে। ওই পেট কেটে কেটে রেখে রেখে ওদেরকে দিয়ে আর কি করবো, কিছু করার নেই। আর গরিব গরিবের বাড়িতে এমনি রোজ রান্না হয় না, ওই একদিন রান্না হয় একদিন হয় না। এই বেলা খেলাম, ও বেলায় জল খেয়ে ঘুমাই গেলাম, দুটো মুড়ি খেয়ে নিলাম, একটু চা খেয়ে নিলাম, শুয়ে গেলাম, হয়ে গেল। আমাদেরও ইচ্ছা করে একটু ভালো মন্দ খেতে, লেকিন জুটছে না তো খাবো কি?
বনগাঁ, কলকাতা, হুগলি কিংবা হাওড়া, প্রদীপ হোক বা বাসন্তী, সব চরিত্র কাল্পনিক নয়। গড়পড়তা জীবনে নোংরা ঘাঁটাই যাঁদের পেশা।
ধরো আমরা কাজ করছি, অনেক লোক দেখে দূর দূর চলে যাবে, দশটা লোক দূরে চলে যাবে, ঘৃণা করে। কেন এই যে কাজ এত ঘৃণা করে কেন? আমরা সুইপার একটা,
হ্যাঁ, খারাপ লাগে না মানুষের ওখানে সবার সামনে কিছু বলতে খারাপ লাগে তো আমাদের কী করা যাবে? খারাপ লাগলে কী করা যাবে? মানে আমাদের তো এইটা করতে খেতে হয়, আমাদের তো এইটা দিতে হয়। না কাজ করবে তো কা কী খাবো আমাদের?
মানে কাজটা যখন হয়ে যায় তখন আমাদের যার যার বাড়িতে সেখানে চান করি। অনেকে আমার জায়গা দেয় না, আমার জায়গা নেই, নোংরা অনেকে ছুঁতে চায় না, লোক নোংরা ছুঁতে চায় না, আমাদেরকে ছোঁয় না। যে আমরা এই যে নোংরা তুলে যে ভ্যানে উঠবো, যে যাবো, ওরা ছোবে না।
দু হাজার ষোলো সাল তেরোই অগস্ট, হায়দ্রাবাদ। manhole সাফাইয়ের কাজে নেমে বিষাক্ত গ্যাসে তিনজন মারা যান। বাঁচাতে নেমে মৃত্যু হয় আরও একজনের। দু হাজার একুশ সাল পঁচিশে ফেব্রুয়ারি, কলকাতা, কুঁদঘাটে পাম্পিং স্টেশনের ম্যানহলে নেমে জলের তোড়ে ভেসে যান সাতজন শ্রমিক, চারজনের মৃত্যু হয়। সরকারি কমিশনের রিপোর্ট বলছে, উনিশশো তিরানব্বই থেকে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত উনত্রিশ বছরে নশো উননব্বই জন সাফাই কর্মী মারা গিয়েছেন manhole বা হাইড্রান্টে নেমে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত মৃত্যুর সংখ্যা তিনশো সাতাত্তর। বিশেষ পরিস্থিতিতে ম্যানহলে নামতে গেলে কি কি নির্দেশ মানতে হয়? প্রাণঘাতী বিষাক্ত গ্যাস রয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। দুই, সাফাই কর্মীদের কোমরে দড়ি বাঁধতে হবে। তিন, সাফাই কর্মীদের জন্য পর্যাপ্ত অক্সিজেন সরবরাহের ব্যবস্থা রাখতে হবে। চার, সাফাই কর্মীদের মাথা থেকে পা পর্যন্ত অ্যাপ্রনে ঢাকতে হবে। পাঁচ, বিশেষ মুখোশ পরে ম্যানহলে নামতে হবে। ছয়, পায়ে গামবুট, হাতে দস্তানা পরে ম্যানহলে নামতে হবে।